দেখো বাসি বিছানাতে বসে বসে ও বাসি কাপড় ছাড়ছে, ওই ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে, এই যে জামা কাপড় ছেড়ে দিয়েছে, ওই ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে ওর ভিতরেই ও জামা কাপড় ছাড়ছে। এত ওকে শীতে ধরেছে, এবার স্নান তো করে না, আর ওই ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকে ও জামা কাপড় ছাড়লো। ওর এত ঠান্ডা, ওকে আমি আজকে ঠান্ডা জল ঢালবো গায়ে, কলের জল আসবে।
তোমার ভিউয়ারদের মধ্যে যে একটুখানি বুদ্ধিমান হবে সে কিন্তু আমার এই ট্রিকটা নিয়ে নেবে।
হ্যাঁ নেবে তো, মারা থাকলে না বাচ্চাদের ওরকমই হয়। সুখ সুখ কাকে বলে, মা যেদিন থাকবে না সেদিন বুঝতে পারবি যে আসল জীবনটা।
মা না থাকার সঙ্গে ব্ল্যাঙ্কেটের কি সম্পর্ক?
অনেক কিছু সম্পর্ক আছে, মুখের সামনে জামা কাপড়গুলো কে দেবে
ও তাই তো, আমি রাত্রেবেলা রেডি করে শোবো তো তাহলে।
যখন সংসারের দায়িত্বটা পড়বে। হ্যাঁ রাত্রেবেলায় নাকি দেরি করে সবে।
এই আমি যখন ধরো বাইরে পড়তে যাবো তখন তুমি কি আমার সঙ্গে যাবে নাকি?
10টা বাজছে, ডট 10টা, দেখেছো এখনো পর্যন্ত মশারি খুলতে পারেনি।
তাই জন্য আমি
আর দেখো এই হচ্ছে ঠান্ডায় আমার অবস্থা, এখনো বাসি কাজ সেরে উঠতে পারিনি। ঘুম ভেঙেছে 8টারও আগে ঘুম ভেঙেছে, কিন্তু ঘুম ভাঙলে কি হবে, ওই মানে কম্বল ছেড়ে বিছানা থেকে নামা যাচ্ছে না। আর ভাবছি উঠে করবোই বাকি, একটু বাসন বার করব, তারপরে একটু জামা কাপড় ভেজাবো, এই তো কাজ। তারপরে তো ঘর দুয়ার ঝাড় দেওয়া মোছা এইসব আছে। তো অত সকাল সকাল ওইসব কাজগুলো করতে পারবো? সম্ভব নয় গো, খুব কষ্ট। তার থেকে বেলা হলেই করবো। তো উষা চলে এসছে, বাবারে আমি ভাবছি এই 9:30 9:45টার সময় কে গেট খুলছে। তারপরে দিয়ে মনে পড়লো যে ও আচ্ছা আচ্ছা, আজকে থেকে উপরে বৌদিদেরও কাজ করবে উষা, সেই কারণে দু জায়গায় কাজ, ও একটু তাড়াতাড়ি চলে এসছে। তা আমি বললাম যাও, ওকে পাঠিয়ে দিয়েছি ওপরে, কারণ আমার এখনও বাসন বার করা হয়নি। বাসন বার করবো, রান্নাঘর পরিষ্কার করবো, জল আসারও টাইম হয়ে গেল। তো চলো এই চেহারা নিয়ে আর বেশিক্ষণ তোমাদের সামনে ক্যামেরার সামনে আসবো না। এখন 10টা বাজছে, গুড মর্নিং, আজকে হচ্ছে মঙ্গলবার। চলো আর একটা ঠান্ডা ঠান্ডা সরি, আমার এখনও কাশিটা ভালো করে সারেনি, সর্দিটা এখনও পর্যন্ত ঠান্ডা লাগাটা আছে। তো ওষুধ আর খাচ্ছি না, ওষুধ খেতে ভুলে যাচ্ছি, ওষুধ খেতে হবে। চলো ঠান্ডা ঠান্ডা আর একটা ভিডিও স্টার্ট করে দিলাম। আমি ফোনে একটা ব্যাক কভার লাগিয়েছি, তাতে মনে হচ্ছে যে আমার ক্যামেরা ট্যামেরাগুলো একটুখানি গার্ড করেছে, কারণ যে ফোন সেই কোম্পানির ওই ইয়ে ব্যাক কভার আর কি এখন আর পাওয়া যাচ্ছে না, অন্য একটা কভার লাগানো হয়েছে, তাতে একটু প্রবলেম হচ্ছে ফ্ল্যাশটা জ্বালালে, তাছাড়া ঠিক আছে।
কী দেবো?
তোমার কিছু বলিনি।
এই তুই ইয়ে খা, বিস্কুট, বিস্কুট খা। কোথায় আমার বিস্কুটেরই কৌটো? আমি কি খেলাম? আমি দুটো টোস্ট বিস্কুট খেলাম, চা খেলাম। এখন সঞ্জয়
যখন আমার পকেট থেকে বিস্কুট ইয়ে নিয়ে নে, কি বলে, ফোন নিয়ে নে।
এখন পেঁপে কাটছে,
কেন পকেটে ফোনটা থাকলে অসুবিধা আছে?
ওকে দেবো পেঁপে, পাউরুটি দেবো 2 পিস, কলা। সঞ্জয়ের ব্রেকফাস্ট হবে ওটা। ছেলেকে কালকে পাউরুটি দিয়ে দিয়েছি, সারাদিন খুব টেনশানে ছিল। আমি বলেছি কিচ্ছু হবে না, তো কিচ্ছু হয়নি, কিন্তু খুবই টেনশানে, ঘর থেকে বাইরে বেরোয়নি। এখানে ঘটিতে জল ভরেছে কিন্তু ঢাকা দেয়নি। এত ছাপু ছাপু করে ভরেছিস জলটা, একদম ছাপু ছাপু। তো ওকে এখন দুটো বিস্কুট আর দুধ এখন খাক, তারপরে ফল খাবে।
ছাপু ছাপু নাকি সব ভাষা,
এইটা ছাপু ছাপু উপচে পড়ছে, উপচে।
ওটা তো বুঝতে পারছি না। ও এখানে বসবো?
ইস, হ্যাঁ বসো, লাও বসো, এটা দিয়ে দেবো এনো, এনো বসো।
আহ কি গতি দিলে,
গদি না, ঠান্ডাটা লাগবে না, বস। ওর থেকে আর বেশি কিছু দিতে পারবো না।
ঠান্ডা তো
বললামই তো যে উষাকে উপরে পাঠিয়ে দিয়েছিলাম, উষা কাজ টাজ করে চলে এসছে।
আউচ,
দিয়ে এসেই উষাকে বললাম চা খেয়ে নাও, আগে গরম গরম চা করলাম, দিয়ে চা খেয়ে নিয়েছি, আমিও খেয়ে নিয়েছি দুটো বিস্কুট চা।
গরম গরম।
আজকে দুধের চা খেলাম, অন্যদিন আমি উষা আসার আগে চা খাই, তো সেই কারণে র চা করে খাই, আজকে দুধের চাই খেলাম। আর উষাও তো ওপরে কাজ করে এলো, ওপরে চা খাইনি, আমার কাছে খাবে বলে। তো ওকে ওই জন্য আগে বললাম গরম গরম চাটা খেয়ে নাও, তারপরে তুমি কাজ করো। তো কলের জল এসছে, বৌদি পাম্প চালিয়েছে, তারপরে আমি চালাবো, তবে দেখা যাক। উষাকে ভিতর থেকে জল দিয়ে দেবো কাচবে বলে, বাসন মাজছে। চলো এই হচ্ছে আপডেট। আমি চা খেয়েছি, একটু পরে দেখি কি খাবো, ওষুধ খেতে হবে তো।
এইটাকে আবার মুছতে হবে।
দেখো দুখানা লাইট জ্বলছে,
শীতকালে শুধু ফ্যানটাই চলে না, অন্যদিকে খরচা অনেক বেড়ে যায়।
রুম হিটার,
তাতেও ইলেকট্রিক বিল অত ওঠে না, ফ্যানে যা ওঠে।
রুম হিটার জ্বললে আমাদের নেই,
হ্যাঁ, রুম হিটার, গিজার এইসব জ্বললে তখন বিল উঠবে।
আমাদের দুর্ভাগ্য যে আমাদের নেই।
আমাদের ওইসব নেই, আমাদের গ্যাস খরচ হয় গরম জল, তা আমরা ওই জন্য মানে লিমিটেড করি। আর গিজার থাকলে পটুস সুইচ দিয়ে দাও ব্যাস।
দু পিস খাবো, তুমি দু পিস খাবে।
তুমি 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 তুই খা। দেখো আমার হচ্ছে এই ব্রেকফাস্ট, বাটার আর ব্রাউন ব্রেড, আর সঞ্জয় শুধু ওকে ব্রাউন ব্রেড দিয়েছি, পেঁপে নিয়েছে, কলা নিয়েছে।
ব্রাউন ব্রেড।
হ্যাঁ না, বাটার চলবে না তো,
বাটার দাও নি? হ্যাঁ,
কোলেস্ট্রলের রুগী।
শুধু ব্রাউন ব্রেড
কোলেস্ট্রল না। হ্যাঁ
হুম
খাচ্ছ কি করে? একটু ডুবিয়ে না তাহলে।
কোলেস্ট্রল, কিন্তু কোলেস্ট্রল চলে কি যেন একটা বলে সেই মার্জালিন না কি।
হুম কি দরকার আছে ওটা ছাড়া তো বেঁচে আছি।
হ্যাঁ না বেঁচে আছো, না খেয়েই তো হয়েছে।
হুম
তবে না খেয়ে তোমার বলবো না, তুমি ডিম আর বাটার ছোটোবেলা থেকে খেয়েছো, ওটাই তোমার ফেভারিট খাবার ছিল।
হুম ঠিক আছে, ভগবান অনেকদিন অনেকদিন খেতে দিয়েছে।
হ্যাঁ ডেলি ডিম, ডেলি ডিম। চলো, আর আমার ওই জন্য ইয়েতে আছে, আমার লিভার খারাপ বলে আমার তবুও কি বলবো বর্ডার লাইনে আছে।
বাটারে একটা ফ্যাট তো আছে।
বাবা এইটুকু বলতে কতক্ষণ মাইন্ডটাকে মনে করতে হলো। চলো খেয়ে নিই। আর একটু গোলমরিচ ছড়িয়েছি, এটা আমার খুব ভালো লাগে। তো ছেলের জন্য দু পিস রাখা আছে, পাম্প চলছে, জানি না কতটা আওয়াজ আসবে না আসবে। ছেলের জন্য দু পিস রেখে দিয়েছি। আর দেখো সঞ্জয় সমস্ত আমাকে সবজি কেটে দিয়েছে, আলুটা কাটতে হবে।
ও
কপি দিয়ে আর ফুলকপি, আলু, টমেটো এসব দিয়ে একটা ঝোল মতন করব। মটরশুঁটি দেবো অবশ্যই, ধনে পাতা দিয়ে দেবো। আর বেগনি হবে 4 পিস বেগনি, আর ওই যে ইয়েও দেবো, কী বলে এটা, গাজরও দেবো। আর বেগনি হবে, ব্যাস। ডাল আছে অল্প, ওটা গরম করব, হয়ে যাবে। Good evening. আমি একটু জোয়ান খেলাম দুপুরবেলায়, ভাতকে জোয়ান খেতে ভুলে গেছি। আর এত ঠান্ডা না যে এমনিতে তো ঠান্ডা লেগেইছে, তার মধ্যে যখন বাথরুমে যাচ্ছি না পুরো কানে টানে ব্যথা হয়ে যাচ্ছে। আমাদের বাথরুমটা এত ঠান্ডা। দুপুরবেলায় শুয়ে পড়েছিলাম খেয়ে দিয়ে, তারপরে ভাবলাম না একটু ওষুধ খাই, কিন্তু উঠে ওষুধ খেলাম। আর কি ঘন ঘন বাথরুম যেতে হচ্ছে, বাথরুম যাওয়ার নাম শুনলে না মানে মাথা গরম হয়ে যাচ্ছে। দিয়ে ওষুধ খেলাম, সেই জন্য জোয়ানটা খাওয়া হয়নি, নিয়ে শুলাম, ভুলে গেছি। সঞ্জয় এখন সন্ধ্যা দিল, মানে ওই এখন সন্ধ্যাটা দেয় এই ছুটির সময়টা। ও নিজের ওপর পুরো সংসারের দায়িত্বটা নিয়ে নিয়েছে মোটামুটি, যতটা পারে আমাকে ছেলেকে একটু রেস্ট দেয় আমাদের কাজগুলোর থেকে, কারণ জানে যে আর কদিন পরে সবটাই আমার ঘাড়ে এসে পড়বে।
ওই জন্য আমি যতটা পাচ্ছি একটু ওর ঘাড় উপর ঘাড়ের দিয়ে আর কি কাজগুলো করার চেষ্টা করছি। এই যেমন সবজিটা কেটে দিচ্ছে, তারপরে সন্ধ্যাটা দিয়ে দিচ্ছে, তারপরে বিকেলে চাটা বানিয়ে খাওয়াচ্ছে। আর কদিন পর, মানে আজকে হচ্ছে 30 তারিখ নাকি,
কালকে দিনটা লাস্ট, কাল পরশু।
আজকে 30 তারিখ, 1 জানুয়ারি অবধি যা কাজ করানোর ওকে দিয়ে করিয়ে নিতে হবে নিংড়ে নিংড়ে। 2 তারিখ থেকে ব্যাস ওই যাকে তাই আর কি, যখন ঘরে ওই আসে, এসে একটু যতটুকু টুকটুক আর কি কাজ করে, সেই গতের কাজগুলো করবে, এক্সট্রা কাজ কিছু করতে পারবে না। তারপরে খেয়ে দেয় ওই 15 মিনিট একটু রেস্ট, আবার বেরিয়ে যাবে। এখন এই কদিন মানে ছেলে টিউশনটাও বন্ধ আছে, এবার জানুয়ারি মাস থেকে আবার ছেলেটাও টিউশনটা শুরু হয়ে যাবে। ওরও স্যাররা সব এদিক ওদিক ঘুরতে গেছে, সব এখন ক্রিসমাস ছুটি, বড়দিনের ছুটি পালন করছে। তো এই মারাত্মক ঠান্ডাটা আজকে দুপুরবেলায় দেখলাম 19 ডিগ্রি, আর এখন ঠিক কতটা বলতে পারবো না, গুগলে আবার দেখতে হবে চেক করে। কালকে 9 ডিগ্রি ছিল, মানে মারাত্মক ঠান্ডা ছিল কালকে। আর এই ঠান্ডার মধ্যে মানে ওই কোনো রকম দিনের বেলায় রান্নাটুকু করছি, ওই খাওয়া আর শোয়া এই হচ্ছে, এক্সট্রা কোনো কাজ করতে পারছি না, করার কোনো আগ্রহ নেই। আমি চেন্নাই থেকে এসে ওই প্লাস্টিকটার মধ্যে আমার ওই টুকটাক সাজগোজের জিনিসপত্র ভরে নিয়ে গেছিলাম, তো ওই অবস্থাতেই আছে। বাকি আলমারির ভিতরে যেগুলো আর কি ওই দিকটাতে, ওই দিকে ছোট বক্সটার মধ্যে আমার এই সাজগোজের জিনিসপত্রগুলো থাকে, তো ওইগুলো এত অগোছালো হয়ে আছে, ওগুলো যে একটু গোছাবো, মানে শরীরটা নড়ছেই না, তার কি করব। তো কোনো রকম আর কি সংসারের যে সব কাজকর্মগুলো একদম না করলে নয়, ওই সেগুলোই জোর করে করে করছি। বাকি মানে এখন কোথাও ঘুরতে যেতেও আর ইচ্ছে করছে না, যে পিকনিক করবো, এ করবো সে করবো, কিচ্ছু না বাবা। এই ঠান্ডায় ঘরে বসে থাকতেই ভালো লাগছে। জানি বেরোলে, দিনের বেলায় বেরোলে খুব ভালোই লাগবে রোদে রোদে, কিন্তু ওই বেরোতে বেরোতেই তো 11টা বেজে যাবে, দিনটা আর কতটুকু পাবো। তারপরে 3টের সময়, 3টে বাজলো কি না বাজলো সূর্য অস্ত, আর সূর্যের দেখা নেই। আর আমাদের তো এমনি বাবা রোদ গায়ে নিতে হলে একদম সীমিত সময়ের জন্য ওই বাগানে একটা জায়গায় একটু রোদটা আসে, ওই সীমিত সময় একটুখানি গিয়ে যদি দাঁড়াই তাহলে একটু গাটা গরম হয় রোদে, না হলে রোদ পাওয়ার কোনো চান্স নেই।
তো এই তো হচ্ছে ব্যাপার, শীতকালীন আপডেট। কনকনে ঠান্ডা, আসানসোলের বরফের ঠান্ডা। আমাদের আসানসোল হচ্ছে বিখ্যাত, যেমন গরম তেমন ঠান্ডা। তো যাই হোক, এতগুলো বছর এখানে এইভাবেই কাটিয়েছি, এবার যেন মনে হচ্ছে অসহ্যকর লাগছে, মানে ঠান্ডা গরম, বয়স বাড়ছে তো, বয়স বাড়ার সাথে সাথে সব কিছুই অসহ্য লাগে। তো চলো এবার সঞ্জয় গরম গরম চা করে নিয়ে আসবে, তারপরে ওর আবার পড়ানো আছে, ও বেরিয়ে যাবে। আর আমরা এবার টিভি খুলবো, একটু সিরিয়াল দেখবো। রাতে ফুলকপি আলুর তরকারি, ওই ঝোল ঝোল একটু, ওটা কড়াই আছে, সঞ্জয় রুটি কিনে নিয়ে আসবে, এই আর কি। আর দেখি এক্সট্রা, মন তো অনেক কিছু চায়, কিন্তু ওই যে শরীর সাথ দেয় না, বুঝলে তো। সঞ্জয় আজকে অনেকটা গাজর নিয়ে এসছে, তো ভাবলাম 1 কিলো, তো ভাবলাম একটু গাজরের হালুয়া করব, কিন্তু তার জন্য দুধ টুধগুলো দরকার, কিন্তু ওটা কাটা থাকলে কি হবে, দিনের দিকে করে রেখে দিতে পারবো। তো দেখি যদি গ্রেট করে রাখতে পারি, হাতের জোরের ওপর নির্ভর করছে। চলো চলে এসছে আমাদের গরম গরম চা, আর হচ্ছে এই যে এটা একটু কি বলবো, এই নিমকি টাইপের বিস্কুট, এটা একটু একটু মশলা মশলা, ভালো খেতে। এই দুধটা বসিয়ে দিয়েছ? চা তো খাওয়া দেখালাম, আর এখন বাজছে 7:15। তো আমি একদম দেখো ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকে টিভি দেখছি। কাজ কিছু নেই, সন্ধ্যের থেকে সেরকম কোনো কাজ আমি রাখি না, মানে এই ঠান্ডায় তো আরোই। সঞ্জয় বেরিয়ে গেছে পড়াতে, ও আসার পথে রুটি নিয়ে আসবে, তরকারি করাই আছে, আগেও বললাম একবার তরকারি করা আছে। কন্টিনিউ তো শুতেও পারি না, মাঝে মাঝে একটু উঠে এক্সারসাইজটা করছি, সকালে একবার করেছি, আর আবার একবার এখন করব, যখন পারি একটু করে নিই। আর এখন গুগল থেকে নোটিফিকেশান দিল আর কি, টেম্পারেচারটা, লোকেশানটা অন ছিল, তো সেই কারণে দেখছি যে 13 ডিগ্রি, এখন 13 ডিগ্রি, 9টা 10টার সময় হয়ে যাবে 12 ডিগ্রি, 9টার সময় 12 ডিগ্রি হবে, 10টা পর্যন্ত থাকবে। তারপরে 11টার সময় হয়ে যাবে 11 ডিগ্রি, 12টা 1টার সময় হয়ে যাবে 10 ডিগ্রি, আর ভোর 4টে 5টা পর্যন্ত থাকবে 9 ডিগ্রি। বুঝতে পারছো ঠান্ডাটা কোন হারে ঠান্ডাটা নামছে।
টেম্পারেচারটা নামছে। আর কালকে সকাল 7টা দেখলাম 10 ডিগ্রি, তারপরে আবার আস্তে আস্তে বাড়বে। 8টার থেকে ওই 12 ডিগ্রি 13 ডিগ্রি এরকম হতে হতে 15 ডিগ্রি 18 ডিগ্রি। কালকে মনে হয় ঠান্ডাটা একটু কম থাকবে, জানি না, কিছু তো বুঝছি না। তবে কালকে থেকে আজকে একটু মনে হচ্ছে ঠান্ডাটা কম, সেটা ফিল করছি, বোঝা যাচ্ছে। উফ, অতিরিক্ত না কোনো কিছু ভাল লাগে না, তাই না? অল্প স্বল্প ঠিক আছে। তো ভাবলাম যে একটু বলি, তোমাদের সঙ্গে একটু কথা বলি। কথা বলে বলেই তো ভিডিওটা এইভাবেই হচ্ছে। কাজকর্ম কিছুই এখন আর দেখাতে পারছি না, পারবও না। ঠান্ডাটা একটু কমলে তখন আবার দেখা যাবে। দেখো কি অবস্থা খাটের। চলো টাটা, পরে আবার আসছি, দেখি আর আসতে পারি কি না। ভাবছি আজকে একদম রাত্রে শোবো, যখন শুতে শুতে তো 12:30 হয়ে যায় আমাদের, কিছুতেই আগে করতে পারা যায় না। তো ভাবছি তখন আবার আসবো ভিডিওটা শেষ করতে। এখন একটু এডিট করে রাখি, কতটা হয়েছে দেখি, তাহলে আমার সুবিধা হবে। তোমাদের সঙ্গে বকে বকে কত বড় ভিডিও বানালাম একটু। দেখো আজকে সঞ্জয় অনেকগুলো গাজর নিয়ে এসছে, প্রায় 1 কিলো। বললাম তোমাদেরকে আগেই। আমি কম্বল থেকে বেরিয়ে এসেছি, এই যে আমার ব্ল্যাঙ্কেটের মায়া ত্যাগ করে আমি বেরিয়ে এসেছি। শীতকে আমি হার মানিয়ে বেরিয়ে এসেছি। দেখো ভিতরে একটা সোয়েটার আছে, তার উপরে এই ওভারকোটটা পরেছি। এটা আমার বিকেলের দিকের ড্রেস আর কি। তো যাই হোক, বললাম না আজকে ঠান্ডাটা একটুখানি কম কম লাগছে, তো ওই জন্যই আমি বেরিয়ে কাজটা করতে পারছি। তো ভাবলাম গাজরগুলো ছাড়িয়ে যতটা পারি একটু ঘষে রেখে দিই, কালকে সকালবেলায় সঞ্জয় দুধ নিয়ে এলে বাকি সবই আছে, কাজু কিশমিশ ওইসবগুলো তো আছেই, শুধু ওটাই দেবো, একটু কিশমিশ দেবো, কাজু দেবো, আর কিছু দেবো না। তো দুধটা নিয়ে এলে ওই গাজরের হালুয়াটা কালকে করে রাখতে পারবো। পায়েস করবো না কিন্তু, মানে ঝোল ঝোল না, একদম টাইট টাইট করবো, একদম মাখো মাখো হয়ে থাকবে ব্যাপারটা। তো এরকম কিছুটা করে রাখলে মোটামুটি 1 কিলো গাজর থেকে আমি ওই 3-4টে গাজর সরু সরু মতন সরিয়ে রেখেছি, বাকি সবটাই নিয়ে নিয়েছি। তো এখন করে রাখি, এখন বাজছে 9:15। আর ঠান্ডা তো থাকবেই, যাই হোক, তবুও তার মাঝেও সংসারে কাজকর্ম তো আমাদেরকে করতেই হবে, আমাদের তো আর কেউ নেই করে দেওয়ার, তো করতেই হবে।
আজকে ছেলের অনলাইন ক্লাস আছে কেমিস্ট্রি, কিন্তু সঞ্জয় রুটিটা নিয়ে না আসা অবধি ও খাবারটাও খেতে পারবে না। তো সঞ্জয় ঢুকবে, তারপরে ও খাবে, কিন্তু তার আগেই ওকে অনলাইন ক্লাসে ঢুকে পড়তে হবে। এই আর কি। আমার গলাটা কেমন না ফাটা ফাটা হয়ে আছে, এখন ঠিক হয়নি না সর্দিটা। তো চলো, আমি ভাবছি যে এই ভিডিওটা এই অবধি আমি করছি। এরপরে কালকে হচ্ছে 31 ডিসেম্বর, আমাদের 2025 সালের কালকে হচ্ছে লাস্ট দিন। তারপরেই আমাদের চলে আসছে নতুন বছর 2026। তো কালকে আমি আর একটা ভিডিও স্টার্ট করব। এটা তো কালকে পাবলিশ হয়ে যাবে, কালকে এটা এখন মোটামুটি এডিট করছিলাম, অনেকটাই বড় হয়ে গেছে ভিডিওটা, তাই আর বাড়াবো না। এই গাজরটা এখন কেটে কুটে রেখে দিই, কালকে তোমাদেরকে এই গাজরের হালুয়াটা বানানোটা থেকে আমি ভিডিওটা স্টার্ট করব। কালকে অল্প করব, তারপরে আবার পরশু 1 জানুয়ারি ভিডিও শেষ করব। তোমরা 2 জানুয়ারি পাবো ভিডিওটা। চলো টাটা। আমি একটা গাজর গ্রেট করেছি, আর দেখো আমার সুপুত্র এসছে আমাকে হেল্প করতে, ও বডি বানাচ্ছে।
হুম,
গাজর গ্রেট করা নাকি বডি বানানো।
যা বডি হচ্ছে না, ওরে বাবা রে।
দেখো তাও তো এগিয়ে এসেছে। একটা গাজর তো অন্তত গ্রেট করছে। পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, সরা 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 সরা,
এই এটা দেখিনি তো, সরা তো, সরা সরা সরা,
হাতের ওপরে বাড়ি মারছিস কেন? সর না, এটাকে সরা, আগে আমাকে এটাকে তুলতে দে।
নাও বাকিটা করে নাও।
দেখো কত সুন্দর লাগছে লাল টুকটুকে গাজর।
তাহলে।